গোটা রাজ্য ছেয়ে গেছে নেশা কারবার সহ নেশার উপদ্রব। আজকাল বৃহত্তর অংশের যুব সমাজকে সম্পূর্ণ পরিকল্পিতভাবে নেশার সাগরে ডুবিয়ে নেশা মুক্তির কেন্দ্র খুলছে শাসক দলের নেতৃত্বে একাধিক নেতৃত্ব। দেশে বেকার সমস্যা বেড়েই চলেছে। সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী বেকার সমস্যার সমাধান হচ্ছে না। গোটা রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। গোটা রাজ্যেই চলছে এক অরাজকতা। এমনই বক্তব্য রাখেন রবিবার এক পথসভায় সিপিআইএম নেতৃত্ব সহ তার অঙ্গ সংগঠনের নেতৃত্বরা। উল্লেখ্য, রবিবার গন্ডাছড়া বিভাগে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফআই এর উদ্যোগে তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে দীর্ঘ প্রায় দুই কিলোমিটার রাস্তায় পদযাত্রায় সামিল হয় সংশ্লিষ্ট সংগঠনের কর্মী ও নেতৃত্বরা। উক্ত সংগঠনের কর্মী সমর্থকদের একটি বেপরোয়া মিছিল গন্ডাছড়া মহকুমার হরিপুর মোটরস্টোন থেকে বের হয়ে দীর্ঘ প্রায় দুই কিলোমিটার পদযাত্রা করে নারায়ণপুর বাজারের পাশে রাইমা সাইমা কলাক্ষেত্র টাউন হল ময়দানে হাজির হয়। ওই ময়দানে অনুষ্ঠিত হয় সভা। উপস্থিত ছিলেন সিপিএম দলের রাজ্য কমিটির অন্যতম তিন সদস্য ললিত মোহন ত্রিপুরা, অঞ্জন দাস, রাজেন্দ্র রিয়াং, বিভাগীয় সম্পাদক ধনঞ্জয় ত্রিপুরা সহ ডিওয়াইএফআই টিওয়াইএফআই এর নেতৃত্বরা।
পাহাড়, গ্রাম, শহর সমতল উত্তাল করে যুব পদযাত্রা সংগঠিত করছেন। হাজার হাজার মানুষ এই তিনটি জরুরি ইস্যুকে সংহতি জানাচ্ছেন, সমর্থন জানাচ্ছেন। এই বিজেপি, আইপিএফটি, তিপ্রামথার বর্তমানের এই সরকার প্রায় ষাট বছর অতিক্রান্ত হতে যাচ্ছে। আমাদের রাজ্যটাকে ডাবল ইঞ্জিনের ধাক্কায় এগিয়ে না নিয়ে পেছন দিকে ঠেলে দিচ্ছেন। তাতে বাজারে এই মুহূর্তে ভয়ঙ্কর মূল্যবৃদ্ধি, মানুষের জীবনে নাভিশ্বাস উঠতে শুরু করেছে। তার সঙ্গে বেকারি, তার সঙ্গে দারিদ্রতা, আর তার সঙ্গে যুক্ত হয়েছে ডাবল ইঞ্জিনের শাসনের নেশার সাম্রাজ্যে ডুবিয়ে দেওয়া গোটা ত্রিপুরাকে। আজকের ত্রিপুরা নেশার সাগরে ডুবিয়ে দেওয়া ত্রিপুরা। যখন এই কান টানলে মাথা আসে, দেখা যায় আমরা আগে নেশা বলতে বুঝতে পারতাম বিড়ি, সিগারেট, মদ, গাঁজা। এখন নেশা মানে তার অনেক বৈচিত্র্য, অনেক প্রাচুর্যতা। নেশা মানেই হিরোইন, নেশা মানেই ইয়াবা ট্যাবলেট, আরো কত কি। এগুলি যারা গ্রামে, পাড়ায়, বাজারের কোনো একটা কোনাতে বিক্রি করেন, পুলিশ মাঝে মাঝে তাদেরকে গ্রেপ্তার করেন, কোর্টে হাজির করেন। কিন্তু আমরা জানি কান টানলে মাথা আসে, পুলিশ কান টানে মাথা ধরবার চেষ্টা করছেন না। এই নেশার কারবারিদের মূল পান্ডা এ রাজ্যের মন্ত্রিসভার সদস্য থেকে রাজ্যের বিজেপি, আইপিএফটি, তিপ্রামথার শীর্ষ নেতারা এই নেশা কারবারের সঙ্গে যুক্ত।